কুমিল্লায় নির্মাণাধীন ভবনের পিলার ধসে স্কুল ছাত্র নিহত, ভাঙা হচ্ছে সেই অবৈধ ভবনটি। গত সাতাশ মে কুমিল্লা নগরীর নূর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে পার্শ্ববর্তী নির্মাণাধীন অবৈধ বহুতল ভবনের সাততলা থেকে পিলার ধসে সাইফুল ইসলাম সাগর নামে এক স্কুল ছাত্র নিহত হয়, আহত হয় আরও একজন শিক্ষক। এই ঘটনার পর নড়েচড়ে বসে Comilla city corporation. Comilla city corporation mayor Tahsin Bahar Suchona ঘোষণা দেন, কুমিল্লা শহরে কোনো অবৈধ ভবন নির্মাণ করা যাবে না। এর ধারাবাহিকতায় আজ অবৈধ ভবনটি উচ্ছেদ অভিযান শুরু হয়। সোমবার চব্বিশ জুন দুপুরে কুমিল্লা সিটি কর্পোরেশনেও কুমিল্লা জেলা প্রশাসনের যৌথ অভিযানে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। উচ্ছেদ অভিযানে এই সময় উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রকৌশলী তোফাজ্জল হোসেন। তিনি জানান, ওই ভবনের ছাদ থেকে পিলারের একটি অংশ পড়ে পাশের স্কুলের এক শিক্ষার্থী নিহত হয়। এই ঘটনাটিকে আমলে নিয়ে পৃথক পৃথক তদন্ত কমিটি যে রিপোর্ট দেয় তার ভিত্তিতে নিরাপত্তা নীতি না মানায় নকশার অনুমোদন বাতিল করে ভবনটিকে উচ্ছেদ করার সিদ্ধান্ত নিয়েছে সিটি কর্পোরেশন। এর আগেও এই ভবনটিকে তিনবার নোটিশ করা হয়েছিল, তারা যেন নিরাপত্তা নীতি মেনে ভবন নির্মাণ কাজ পরিচালনা করে। তারা সেটি কখনোই মানেনি। উচ্ছেদ অভিযান পরিচালনার সময় নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেট সৈয়দ রেফাইদ আবিদ জানান, ভবনটির ছয়তলা নির্মাণের অনুমোদন ছিল, তারা অনুমোদনবিহীনভাবে সাততলা ভবন নির্মাণ করেছিল। এছাড়া তাদের কোনো নিরাপত্তা বেষ্টনী ছিল না। অন্যদিকে ভবনের পাশে যেটুকু জায়গা ছেড়ে ভবন নির্মাণের কথা ছিল তারা সেটি করেননি, যে কারণে তাদের বিদ্যুৎ ও গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। ভবনটি উচ্ছেদের জন্য ব্যবস্থা নিয়েছে সিটি কর্পোরেশন।